ঘুম থেকে উঠে চলে আসলাম মাঠে। আর এই তো এই বড়াইয়ের গাছটার এখানে বাঁধলাম আজকে ওদেরকে, আহ্লাদি সোহাগীকে। এই পাতাগুলো না আহ্লাদি সোহাগী খেতে খুব ভালোবাসে, তো এর জন্য না ওদেরকে এখানে দিলাম যে আপাতত এখানে থাক, তারপরে অন্য জায়গায় দিব। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠলে কিন্তু নিজের যেমন একটু কেমন একটা ঘুম ঘুম ভাব থাকে, জানো তো, আহ্লাদি সোহাগীরও সেরকম একটা ঘুম ঘুম ভাব থাকে, জানো তো। কী যে ওদের অবস্থা তোমরা তো কেউ জানো না, কারণ ওরা না ঘুম থেকে উঠে মনে হয় হাঁটতেই চায় না, এরকম অবস্থা, মানে একটা আলসামো ভাব থাকে। তো ওদেরকে আমি জোর করে করে নিয়ে যাই মাঠে, না নিয়ে গেলে তো আমি আবার ওদের সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো না। আর আহ্লাদি তো খুব ঢং করতে থাকে ঘুম থেকে উঠে, ওর ঢং দেখলে তো আর মানে দিন পুরাবে না। তো যাই হোক ওখানে দিলাম সামনেই আর কি, পরে আরেকটু দূরে দিব, তখন আর কি ঘাসের দিকে দিব। আর জানো তো আজকে হলো বুধবার, তো বুধবার আর রবিবার হাটবার, সেদিন তো বরমশাই সকালে বাড়িতে থাকে না, তো এদিকে গরু ছাগল সবেরই কিন্তু দায়িত্বটা আমার কাছে থাকে। তো আগে তো মা করতো, আর মার এখন শরীরটা খারাপ, এখন আমাকেই করতে হবে। চলো গরুগুলো বের করে নিই। তারপরে কিন্তু গরুগুলোকে বের করে তারপরে গরুর গোবর টবর ফেলে দিয়ে এসে আসলাম ঘরে। ঘরে এসে তারপরে কিন্তু আগে ওই ঘরের বিছানাটা পরিষ্কার করে দিয়েছি। ছেলে মেয়ে কিন্তু পড়তে বসেছে, কারণ স্যার আসবে। যেহেতু তাড়াহুড়া সকালবেলা কাজ আমার, ওই জন্য আর ওই ঘরটা শেয়ার করলাম না, এই ঘরটা শেয়ার করলাম। তো এদিকে দেখো ছেলেমেয়েরা কিন্তু খাটে বসেছে পড়তে, আর আমি তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি। আর আজকে দিয়েছি একটু সাপ, কারণ কি আমরা তো নিচে খাওয়া দাওয়া করি, মানে খাওয়া দাওয়া করলে কি হয় মাঝে মধ্যে একটু ঘরের মেঝেতে সাপ দিতে হয়, তাহলে তেল কাজটা থাকে না। তো আমরা মানে নিচেই খাওয়া দাওয়া করি, টেবিল যদিও আছে, ওই টেবিলে আমার মানে আমরা খাই না। আর যদি টেবিলটা আমরা মাঝখানে রাখি তাহলে আমাদের খুব অসুবিধা হয়, কারণ লোকজন বেশি, আমাদের একটু মেঝেটাও ছোট, এর জন্য যদি আর কি টেবিল রাখি খাওয়ার টেবিল, তাহলে আরও ছোট হয়ে যায় মেঝেটা, জানো তো। তো এর জন্য কিন্তু আর আমরা টেবিলটা ঘরে রাখি না, ওইদিকে বাইরেই রাখি, দুইটা টেবিল মানে বাইরেই আছে। তো ভবিষ্যতে হয়তো কোনো দিন টেবিলে বসে খাবো, কিন্তু আপাতত আর কি নিচে বসেই খাচ্ছি, আমাদের কোনো প্রবলেম হয় না। তো সার্ফ দিলে কিন্তু ঘরটাকে অনেকবার মুছতে হয়। আমি কিন্তু তোমাদেরকে ওই একবারে দেখাচ্ছি, কারণ অতবার যদি আমি দেখাই তাহলে কিন্তু অনেক মানে ঘর মোছার ভিডিওটাই অনেক বড় হবে। আমি একটা করে রুম প্রায় চারবার করে মুছেছিলাম, কারণ কি সার্ফটা দিলে একদম ভালো করে আবার জল দিয়ে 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 মুছতে হয়।
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো অনেক কাজ করলাম, সকালবেলা উঠে গরু বার করলাম, ছাগল বার করলাম, বিছানা পরিষ্কার করে ঘর মুছলাম, তারপরে ঘর দোর মুছে সম্পূর্ণ আমাদের যে রাস্তাটা, নতুন রাস্তাটা সম্পূর্ণ ঝাড়লাম, কারণ আমাদের গরু ছাগল থাকে, নোংরা করে, তো ওগুলো পরিষ্কার করলাম। তারপরে ঘরে আসলাম, ঘরে এসে মুখটা ধুলাম, ধুয়ে তোমাদের সামনে চলে আসলাম। এখন যাবো চা করতে। ছেলে মেয়ে পড়তে বসেছে, কিন্তু এখনও চা করে দিই নাই, স্যার আসছে, তো ভাবলাম যে পড়াটা হোক, তারপরে আর কি খেতে দেবো। এখন চাটা বানাই, চলো দেখতে থাকো, সাথে থাকো।
আর এই তো চলে আসলাম রান্নাঘরে। আর কালকে না অনেকগুলো দুধ ছিল, তো কালকে জাল দিয়ে রেখেছিলাম, তা এই যে এখন বসিয়ে দিয়েছি। আজকে এই দুধটা দিয়ে চা করব। আর সত্যি কথা দিনে দিনে দেখছি মানে সংসারের দায়িত্ব অনেক অনেক বেড়ে যাচ্ছে। আগে অনেক দায়িত্ব কম ছিল, যত বয়স হচ্ছে তত দিনে দিনে সংসারের দায়িত্ব বেড়ে যাচ্ছে। দেখবে আমাদের যে একটা সময় থাকে কোনো কিছুরই দায়িত্ব আমাদের থাকে না। তো এখন আস্তে আস্তে সত্যি ভাবি যে হয়তো দায়িত্বগুলো কমবে, কিন্তু না, তা কোনো কথা না। এখন দেখি একটার পর একটা দায়িত্ব বেড়েই যাচ্ছে। তো মাঝে মধ্যে অনেক ভাবি যে আগের মতন যদি জীবনটা হতো তাহলে অনেক ভালো হতো, কিন্তু তা আর না। কত চাপের মতো দিয়ে মাঝে মধ্যে আমাদের যেতে হয়। হয়তো কোনো দিন খুব হাসি খুশি থাকি, আবার কোনো দিন হয়তো অনেক টেনশনে থাকি, কোনো দিন হয়তো দুঃখে থাকি, কোনো দিন হয়তো আনন্দে থাকি। এইভাবে জীবনটা চলছে আর কি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর এই তো আমার কিন্তু চা প্রায় হয়েও গেছে। আর চাটা একটু জাল দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নেব। কি বলি আর বন্ধুরা, এই জীবন মানেই এরকমই। আমরা হয়তো আমাদের দিকটা ভাবি যে আমরা সারাদিন এই সংসারের কাজকর্ম করতে থাকি, কিন্তু একটা ছেলে মানুষকেও দেখবে যে যারা পুরুষ মানুষ বাড়ির, তাদেরও কিন্তু অনেকটা দায়িত্ব, কারণ তারাও কিন্তু বাইরে থাকে, তারাও কিন্তু সবসময় চিন্তা করে যে আমার ছেলে মেয়ে, আমার বউ বাচ্চারা যেন সবাই ভালো থাকে। তো সবারই সত্যি সত্যি আস্তে আস্তে অনেক বেড়ে যায় আর কি দায়িত্ব।
এখন হাজব্যান্ডেরও অনেক দায়িত্ব বেড়ে গেছে, আমারও সেরকম অনেক দায়িত্ব বেড়ে গেছে। যখন দেখবে ছোট ছোট ছেলেমেয়েরা আর কি থাকবে, তখন ভাবতাম কি হয়তো ওরা একদিন বড় হলে আমাদের দায়িত্ব কমবে, কিন্তু তা না, দেখবে আমাদের দায়িত্ব আরও বেশি বেড়ে যায়। অনেক বোনেদের দেখি যে বাচ্চা ছোটো জন্য তারা সবসময় বলে আমার ছেলে মেয়ে ছোটো তো, বড় হলে আমার ঝামেলা কমবে। তো না বোন, কোনো দিনই সম্ভব না। যত দিন যাবে ততই কিন্তু ঝামেলা অনেক বেড়ে যায়। সেই দিনগুলো আমি পেরিয়ে আসছি জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি কিন্তু এখন চা টা খাওয়া দাওয়া করে একটু সবজি কাটছি। তো আর একটু পরেই যাব গরুকে খাওয়া দাওয়ার করাতে। তো ভাবলাম একটু আগে সবজিগুলো কেটে নিই, আর তারপরে আমি আরও মানে অনেক কাজ আছে সেগুলো করব। আর একটু রেস্টও হবে, সবজি কাটতে বসলে কিন্তু একটু রেস্ট হয়, এমনিতে তো বসা হয় না। তো ভাবলাম যে একটু বসে বসে সবজি কাটি, তাহলে বসাও হলো রেস্টও হলো। তো এদিকে দেখো সবজি কাটলাম বলতে এই যে কাঠকচু আমি কুচি কুচি করে কেটে নিলাম, কারণ ভাজা করব। আর এদিকে কাঠকচুরি যে ডোগাটা ছিল সেটাকে আমি কাঁঠালের বিচি দিয়ে কেটে নিলাম, আর কিছু কেটে নিলাম আলু। এটাকে আজকে ডালের বড়ি দিয়ে আর কি তরকারি করব, মানে বাটা ডালের বড়ি, মানে যেটাকে শিলপাটায় আর কি বাটবো, সেই বড়া করে আর কি তরকারি বানাবো। তো এদিকে যেহেতু কাটাকাটিগুলো হয়ে গেল, তো এখন যে বাকি বাকি মানে বাকি কাজ আছে সেই কাজগুলো করে আসি।
এই তো গরুকে খাওয়াইয়ে ঠাইয়ে স্নান করে ধোয়া কাচা করে স্নানটা সেরে আসলাম। আর এর মধ্যে একটু আসছিল একজন, তো তার সাথে কথা বললাম। এর মধ্যে খুব গরম লাগছে, চুলগুলো দেখো ভিজে চুলগুলো মানে বেঁধে রাখছি। তো এখন যাব রান্নাঘরে। সকালবেলা ওই চা বিস্কুট খাইয়াই আছি, ছেলেমেয়েরা ওর জ্যাঠার বাড়িতে খায়া আসছে। তো এখন রান্নাঘরে যাব, আর রান্নাঘরে গিয়ে রান্নাটা করবো। আর আজকে তো যেহেতু সবজি টবজি কাটা আছে, তো ফটাফট হয়ে যাবে। চলো রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে রান্নাটা করে নিই। কি বলি আর, প্রচুর গরম, প্রচুর গরম। গরমে আর মানে যখন বৃষ্টি পড়ে তখন বৃষ্টির জ্বালায় বাঁচি না, আর যখন বৃষ্টি থাকে না তখন হলো বৃষ্টির জ্বালায় আর কি, মানে গরমের জ্বালায় বাঁচি না, এরকম হলো অবস্থা। তো চলো রান্নাটা করি। ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি আগে বসিয়েছিলাম, তো ভাতটা নামিয়ে নিয়েছি। এখন তরকারিগুলো রান্না করব। আর এদিকে আজকে অনেক কাজ করছি। এদিকে দেখো রাব ঢালাই জায়গাটা আজকে মানে সিমেন্ট দিয়ে আর কি সব মুছে নিচ্ছি। দেখো কি সুন্দর লাগছে এখন, সাদা ধপধপা। সব মুছে বস্তা পেতে দিয়েছি, সিমেন্ট দিয়ে মুছেছি কিন্তু। আর এদিকে দেখো ভাত উপর দিয়ে দিয়েছি। এখন যাব রান্নাঘরে, তরকারি রান্নাটা করব ফটাফট।
চলো।
আমাদের না কলের পাড়ের ওদিকে, তারপরে ওই পাশটায় আর কি আমাদের রাব ঢালাই করা, তো খসখসা হয়ে আছে। এর আগেও সিমেন্ট দিয়ে মুছেছিলাম, তো তখন না আর কি ভালো ছিল, তারপর অনেক দিন থেকে আর সিমেন্ট দিয়ে মোছা হয় না। তো আজকে একটু সিমেন্ট আর কি এনেছিলাম, তারপরে আনার পরে সেটাকে মুছে টুছে একদম পরিষ্কার করলাম। আর জায়গাটা দেখতেও বেশ ভালো লাগলো, তো খুব সুন্দর লাগছিল। আর দেখবে একটু মানে রাব ঢালাই থাকলে কি হয়, খড়খড়া থাকে তো, তো অনেক নোংরা ঠোংরাও জমে যায় আর কি, মোছা যায় না আর কি, জল দিয়ে ধুতে হয়। আর এরকমভাবে যদি একটু ছিলছিলা থাকে তাহলে কিন্তু মোছা যায়। তো এর জন্য আমি আজকে ওই কাজটাই করলাম। এর আগেও আর কি দিয়েছিলাম, তো অনেক দিন হয়ে গেছে, আস্তে আস্তে উঠে গেছে। আর এই যে দেখো এখন কিন্তু এই যে কচুটা বসিয়ে দিয়েছি। আর এই কচুটা কালো জিরা আর শুকনা লঙ্কা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কিন্তু ভাজা করলে কিন্তু বেশ ভালো লাগে। আর কচুটা আমার ভাজা হয়ে গেছে, একদম ভাজা করতে করতে অল্প করেছি, অল্প মানে তেল একটু বেশি করে দিয়ে কিন্তু আস্তে আস্তে ভাজলে কিন্তু একদম কচুটা অল্প হয়ে যায়, সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এদিকে দেখো কাঁঠালের বিচি দিয়ে আর কি কচু শাকটা আর কি বানাচ্ছি। তো এটাও খেতে বেশ ভালো লাগে, নিরামিষেই খাওয়া দাওয়া হচ্ছে, বেশ ভালো লাগে। আর এদিকে দেখো আমি ডালের বড়ি বানিয়েছি। আর জানো তো আজকে কী কাণ্ড হয়েছে, আমি না আজকে রান্না করেছিলাম কিন্তু ভিডিওর মানে নিতে ভুলে গেছি। কি বলি আর তোমাদেরকে, কোনো কোনো সময় এতটা তাল থাকে না, তো আমার মনেই ছিল না। এই যে ডালের বড়িগুলো দিয়েছি সব একখানে জোড়া লেগে গেছে, তো এগুলো একবারে কিন্তু পরে আস্তে আস্তে ভাঙা যাবে, মানে ফাঁকা করা যাবে আর কি। এখন একবারে লেগে গেছে ঠিকই, কিন্তু ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু আপন ইচ্ছে এগুলো কিন্তু খুলে যাবে, একটু ধরলেই খুলে যাবে। আর জানো তো দেখো আমি যে এই যে বড়াটা ভাজলাম, বড়াটার যে তরকারি বানিয়েছি সেটা কিন্তু ভুলে গেছি। তো এই বড়া ভাজা দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।